পৃথিবীতে যে কত রকমের হাতুড়ি ডাক্তার আছে না দেখলে বোঝা যায় না। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ওরে ওরে জামাইয়ের গাড়ি কিন্তু পেছনে রেখে আসলাম। আমরা তো যেহেতু গাড়িতে যাচ্ছি, জামাই কিন্তু আমাদের পেছনে রয়ে গেছে। মেনলি হচ্ছে জামাইয়ের বাড়ি আর আমাদের বাড়িটা একেবারে পাশাপাশি, তো চলে যাবো আজকে এই যে মামুনির বিয়ে। তো মামুনির বিয়েতে যাইতে আমরা অটোতে উঠছিলাম, উঠে একটার উপর একটা, একটার উপর একটা বসে গেছি, কারণ যেহেতু গাড়ি ছিল না, একেবারে নামাজের সময় বের হয়েছে। আমরা কিন্তু বাসায় আজান দেওয়ার সাথে সাথে নামাজ পড়ে তারপরে বের হয়ে যায়, কারণ এই সময়টাতে রোডে মানুষ একেবারে কম থাকবে, রোডে হিবিজিবি থাকবে না। তো সেজন্য আমরা কিন্তু একেবারে নামাজটা পড়ে বের হয়ে যাই। তো একটা অটো পেয়ে যাই কিছুক্ষণ হাঁটার পরে। তো অটোতে এই যে উঠে সুন্দর করে একটু ভিডিও করে নিচ্ছি, গাড়িতে বসে ভিডিও করছি, কেমন হয়েছে অবশ্যই বলবে, কারণ আমি কখনো গাড়িতে বসে এত সুন্দর করে ভিডিও করতে পারি না। তো আলহামদুলিল্লাহ আজকে একটু ভালোই হয়েছে মনে হচ্ছে, কারণ রোডের সাইডটা কিন্তু সুন্দরভাবে দেখিয়ে দিতে পারছি। আলহামদুলিল্লাহ যেহেতু বন জঙ্গলে ঘেরা আমাদের এলাকাটা, একেবারে নিরিবিলি পরিবেশ, চতুর্পাশে হচ্ছে শুধু বাগান আর বাগান, বিভিন্ন ফল মানে আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, এখন সব ফল কিন্তু একেবারে ভর্তি আলহামদুলিল্লাহ। তো আমাদের মামুনিদের বাসাটা হচ্ছে একটু দূরে, আর যে বরের বাসা কিন্তু আমাদের বাড়ি থেকে একেবারে পাশে। তা আমরা যেহেতু মামুনিদের বাসায় যাব, সেজন্য আমরা মামুনিদের বাসায় যাচ্ছি। তো মামুনির আজকে হচ্ছে উঠিয়ে দেবো মামুনিকে, তো কালকে যাবো আবার বরের বাড়িতে। তো সেই জন্য আমরা এতে যাচ্ছি সুন্দর করে আর ভিউটা নিয়ে নিচ্ছি। আর আমাদের এলাকাতে কিন্তু অনেক মাটির ঘর আছে, মানে বেরোতে তোমাদের অনেকগুলো ঘর দেখতে পারবা। তো মাটির ঘরগুলো কার এলাকাতে আছে অবশ্যই জানাবা। আমাদের মাটির ঘরগুলো কিন্তু অনেক সুন্দর। আর এই ঘরগুলো শীতকালে কিন্তু অনেকটাই গরম থাকে, আর গরমকালে অনেকটাই ঠান্ডা থাকে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কি সৃষ্টি, তাই না? মৃত্যুর পর তো আমরা মাটির ঘরেই থাকবো, তাই না? কিন্তু মানুষ অনেকে মাটির ঘরকে তুচ্ছ করে মনে করে, কারণ মাটির ঘর নাকি ভালো না। কিন্তু আমরা আলহামদুলিল্লাহ ছোটোকাল থেকে বড় হয়েছি মাটির ঘরে, অনেক বেশি ভালো লাগে। আর এখন বিশাল দালান কোঠা আছে, কিন্তু তারপরও মাটির ঘরে যে শান্তিটা, ওটা কিন্তু অন্যটাতে আসে না, তাই না? তো অবশ্যই গ্রামের এই সুন্দর পরিবেশ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগে। যেহেতু এখানে গাড়ির প্যাপু শব্দ নেই, নেই কোনো কলকারখানার ধোঁয়া, নেই কোনো বিষাক্ত ধোঁয়া, সব মিলে আলহামদুলিল্লাহ প্রচুর দিকে হচ্ছে, চতুর্দিকে হচ্ছে গাছগাছালি আর বন জঙ্গল, সব মিলে আলহামদুলিল্লাহ বন জঙ্গল ঘেরা ছোট্ট গ্রামের মেয়ে আমি। আলহামদুলিল্লাহ সব মিলে অনেক বেশি ভালো লাগছিলো, কারণ কোথায় যাব কী করব তাই ভাবছি, কারণ যাব আর খাবো সব মিলে মামুনিটার জন্য দোয়া করবো। সবাই আমার মামুনিটার জন্য একটু বেশি করে দোয়া করবেন, কারণ মামুনিটা হয়তো একটু দেখা যাচ্ছে বড়, মামুনি কিন্তু একেবারেই ছোটো মাশাআল্লাহ। মামুনিটার জন্য অনেক দোয়া করবেন যেন আল্লাহ তাদেরকে চিরকাল সুখে রাখে, শান্তিতে রাখে। আমরা যাওয়ার পরে কিন্তু খাওয়া দাওয়া করি, তারপর হচ্ছে মামুনি আসে অনেক লেট করে, পার্লারে যায়, তো অনেক লেট হয়ে যায় আসতে আসতে। তো আমরা আবার ওদের পুরান বাড়িতে চলে যাই, ওখানে সবার সাথে একটু দেখা করে তারপর এসে দেখি যে মামুনি আসছে। তো মামুনির সাথে এই যে কয়েকটা ছবি উঠালাম, ভিডিও করলাম। তো ছোট্ট মামুনিটার জন্য একটু সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ মামুনিটাকে যেন আল্লাহ চিরকাল সুখে রাখে, ভালো রাখে, শান্তিতে রাখে। অনেক অনেক ভালোবাসা সবার জন্য। তো ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবা, ভালো লাগলে পাশে থাকবা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, নিরাপদে থাকো, চ্যানেল আমাদের জন্য দোয়া করবা। বাই। আর আমার মামুনিটার জন্য বেশি বেশি সবাই দোয়া করবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।